আসসালামু আলাইকুম। আমাদের এই ওয়ার্ডরোবগুলো আছে এখানে, একটা বেডরুমের ভিতরে প্লাস্টিক আইটেম দিয়ে কিভাবে সাজানো যায় সেইভাবে আমরা এখানে নিচে ডিসপ্লে করে রাখছি। 1500 টাকা মেলা উপলক্ষে আমরা 15% ডিসকাউন্ট, সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় দিতেছি।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে হোম বাই আকিজ প্লাস্টিক থেকে বলছি। আমাদের এখানে 200 টাকার উপরে যদি আপনারা কোনো প্রোডাক্ট পারচেস করেন তাহলে আমাদের এখানে 3-4টা গেমের সেশন আছে। সো আপনারা এই গেম খেলে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট অফারটা নিতে পারছেন।
আকিজ সিরামিক্স, এটা আমাদের আকিজ সিরামিক্স বাংলাদেশে একটা ব্র্যান্ড, আকিজ প্লাস্টিকও একটা ব্র্যান্ড। এই।
এখানে একটা বেবি রাইড করতে পারবে, আর একটা বেবি পিছনে উঠে দাঁড়াইতে পারবে। হ্যাঁ, দাঁড়ায়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ। আমরা এখন আছি আকিজ প্লাস্টিকের স্টলের সামনে। এখানে বেশ ভালো ভালো অনেক কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমি। তো আমরা এখন ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো যে ওদের প্রোডাক্টগুলো কেমন, প্রোডাক্টের প্রাইস কেমন, প্রোডাক্টের কি ডিসকাউন্ট আছে কিনা, সবকিছু মোটামুটি এই ভিডিওতে আমরা তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম। আমাদের এই ওয়ার্ডরোবগুলো আছে এখানে, একটা বেডরুমের ভিতরে প্লাস্টিক আইটেম দিয়ে কিভাবে সাজানো যায় সেইভাবে আমরা এখানে নিচে ডিসপ্লে করে রাখছি। এখানে প্লাস্টিক আইটেমের ভিতরে আসবাবপত্র থেকে শুরু করে ছোট ছোট যা প্রোডাক্টগুলো আছে এগুলো এইভাবে আমাদের সাজানো। আর আমরা দোতলাতে সবগুলো প্রোডাক্ট আমরা সেল দিতেছি, এখানে আমরা ডিসপ্লে করে রাখছি, দেখতে পারেন। আমাদের আকিজ প্লাস্টিকে 5 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। বিশেষ করে আমরা ওয়ার্ডরোবগুলো ফ্ল্যাট 15% ডিসকাউন্ট, সাথে হোম ডেলিভারি ফ্রি দিতেছি। আমাদের যে কোনো প্রোডাক্ট 5000 টাকা বা তার বেশি পারচেস করলে কাস্টমাররা যদি চায় আমরা হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি দিতেছি। এখানে আমাদের ওয়ার্ডরোব আছে, আরও অন্যান্য প্রোডাক্টগুলো আছে, সবগুলোই আমরা সেল করতেছি। উপরে আমরা এগুলো সেল করতেছি, দেখতে পারেন। আমরা প্লাস্টিক আইটেমের পাশাপাশি সিরামিক্স আইটেম, কুকারিস আইটেম অনেক কিছুই আমাদের প্যাভিলিয়নে আছে, দেখতে পারেন। এখানে আমাদের আছে বেবিদের কার, আমাদের 4টা মডেলের গাড়ি আছে। সবচেয়ে দামিটা হচ্ছে এটা, এটা হচ্ছে রোভার। এখানে একটা বেবি রাইড করতে পারবে, আর একটা বেবি পিছনে উঠে দাঁড়াইতে পারবে। হ্যাঁ, দাঁড়ায় এখানে তার কাঁধের উপরে হাত দিতে পারবে। আমাদের প্রত্যেকটা গাড়িতেই মিউজিক আছে, 6 ধরনের, 6টা, 2টা বাংলা ছড়া, 2টা ইসলামিক সং আর 2টা আলাদা সং।
আমাদের রোভারের দাম হচ্ছে 4500 টাকা। আর এখানে আমাদের আরও আছে পাইলট, পাইলটটার দাম হচ্ছে 3600 টাকা। আর এটা হচ্ছে হ্যারি, হ্যারির দামও হচ্ছে আমাদের 3600 টাকা। প্রত্যেকটার ভিতরে সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে, আর প্রত্যেকটার ভিতরে মিউজিক সিস্টেম আছে।
ডিসকাউন্ট
ডিসকাউন্ট হচ্ছে আমাদের 5 থেকে 20%-এর ভিতরে একটা ডিসকাউন্ট দিতেছে, এটা গেম জোনের ভিত্তিতে। দোতলায় যখন ক্যাশ কাউন্টারে এটা বিল করতে যাবেন, ওখানে আমাদের একটা গেম জোন আছে, ওই গেম খেলার উপরে ডিপেন্ড করে আপনাকে 5 থেকে 20%-এর ভিতরে আমরা একটা ডিসকাউন্ট দেবো। আর আমাদের রোভারের একটা হচ্ছে, এটা পুরোটা হচ্ছে মেটালের বডি, আর বাইরের আবরণটা হচ্ছে প্লাস্টিকের। এখানে ভিতরে পেন্সিল ব্যাটারি থাকে তিনটা, এই তিনটা ব্যাটারির সাথে আপনি লাইটিং পাবেন এখানে। আর মিউজিক আছে 6 ধরনের, 6টা। বেবি কার আছে, এটা হচ্ছে এয়ারক্রাফট। যে ধরনের বাবুরা মানে প্যাডেল করতে পারে না বা প্যাডেল করতে চায় না, তাদের জন্য আছে এয়ারক্রাফট। এয়ারক্রাফটের ভিতরেও সেম 6টা মিউজিক, সাথে আপনি এটা যদি মুভ করেন সামান দিকে আগাবে। এটা মানে ব্যাটারি চালিত বা এটার ব্যাটারিতে চলবে না আর কি, এভাবে মুভ করলে সামান দিকে আগাবে। বেশ কয়েকটা কালার আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, দেখতে পারেন। আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে বেবিকার হ্যারি। এটার ভিতরে এই দিক সাইড, এই সাইড দিয়ে লাইটিং জ্বলে, আর বাবুরা এখানে রাইড করতে পারবে। আমাদের এখানে প্লাস্টিক আইটেম অনেকগুলো আছে। এখানে আমাদের বেবি স্মাইল, বেবিদের পটি করার জন্য কয়েকটা কালেকশন, আমাদের অনেক ঝুড়ি। আমাদের আকিজ প্লাস্টিকের একটা বিশেষত্ব, আচ্ছা এটার প্রাইস হচ্ছে 560 টাকা, এটা হচ্ছে 480 টাকা।
মানে এই প্রাইসগুলো বলুন।
হ্যাঁ, আমাদের আকিজ প্লাস্টিকের একটা বিশেষত্ব হচ্ছে আমরা প্রত্যেকটা plastic item 100% virgin raw material use করি, আমরা কোনো পুরাতন প্লাস্টিক রিসাইকেল করি না। আর আমাদের প্রত্যেকটা প্লাস্টিকই জার্মান টেকনোলজিতে খুব উন্নত মানের প্রোডাক্ট তৈরি হয়। এখানে আমাদের আছে স্টুল, অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালার, অনেকগুলো সাইজ। আমরা নিচতলাতে এগুলো সাজায় রাখছি, আমাদের দোতলা থেকে এগুলো সেল করি। এখানে আমাদের অনেকগুলো কালেকশন আছে, দেখতে পারেন। এই স্টুলটা হচ্ছে এটা ফোল্ডিং স্টুল, এটা ফোল্ড করা যাবে।
আমাদের এটা হচ্ছে 5 ডয়ারের ওয়ার্ড্রপ 5D। আমাদের ওয়ার্ড্রপের এই প্রিন্টগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এগুলো হচ্ছে প্লাস্টিকের সাথে অ্যাটাচ করা। অন্যান্য অনেক কোম্পানি এগুলো স্টিকার ইউজ করে, আমাদের আকিজ প্রোডাক্টকে আমরা এগুলো স্টিকার ইউজ করি না, এগুলো ডিজিটাল প্রিন্ট করা, প্লাস্টিকের সাথে অ্যাটাচ করা। আর ডয়ারগুলো খুললে পরে এখানে একটা বিশেষ একটা ফিচার হচ্ছে পারফিউম ডয়ার। ডয়ার থেকে সুন্দর একটা স্মেল আসে, এটা লাইফ টাইম পর্যন্ত থাকবে, কাপড় চোপড় দুর্গন্ধ ছড়াবে না, আর কাপড় চোপড় থেকে কোনো বাজে স্মেল আসবে না, প্লাস্টিকের কোনো দুর্গন্ধ ছড়াবে না। আমাদের প্রত্যেকটা ডয়ারের সাইজ অনেক বড়, বিশেষ করে আমাদের উপরের পার্ট থেকে প্রত্যেকটা পার্টেই অনেক হার্ড থাকে। এটা এমনভাবে কাস্টমাইজ করা, এর ভিতরে কোনো পোকামাকড় ঢোকার কোনো সুযোগ নাই। সাথে অনেক হেভি ওয়েট নিতে পারবে, এটা ফাঙ্গাস প্রুফ, ভিতরে কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া কোনো আক্রমণ করতে পারবে না। এটার দাম হচ্ছে 12,500 টাকা। মেলা উপলক্ষে আমরা 15% ডিসকাউন্ট, সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় দিতেছি। এগুলো সেম আমাদের 5D wardrobe. আপনারা চাইলে আমরা এই কালারের ভিতরে 6D অথবা 4D পর্যন্ত দিতে পারবো। আমাদের প্রত্যেকটা কালারের সাথে আপনি যদি চান সাইজ, আমাদের সাইজ অ্যাভেলেবল আছে, আমরা প্রত্যেকটার সাথে 4D অথবা 5D পর্যন্ত দিতে পারবো। প্রত্যেকটা ওয়ার্ড্রপই আমরা 15% ডিসকাউন্ট, সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি দিতেছি।
অসুবিধা নেই, বাস বাস, হ্যাঁ অসুবিধা নেই।
নানা রকমের শস্য আছে। মাটির শুদ্ধ ঘিয়ের মধ্যে পর্দা না বাঁধিলে তিনি মানুষের শিখাইবে। প্রতিদিন মানবজাতি জাতি অস্বীকার করবে। দুই দিয়েছেন। রাক্ষসদের উভয়ের মধ্যে একটি পর্দা আনা ছিল, অস্বীকার করবে।
এটা একটা কিচেন। এই কিচেনে যে সকল জিনিসের প্রয়োজন তা এখানে দেখানো হয়েছে। এই সমস্ত প্রোডাক্ট ওনারা বিক্রি করে, যা আপনি দোতলা থেকে কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে হোম বাই আকিজ প্লাস্টিক থেকে বলছি। আমাদের এখানে 200 টাকার উপরে যদি আপনারা কোনো প্রোডাক্ট পারচেস করেন তাহলে আমাদের এখানে 3-4টা গেমের সেশন আছে। সো আপনারা এই গেম খেলে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট অফারটা নিতে পারছেন। যেমন আমাদের এখানে যে মগসগুলো দেখতে পাচ্ছেন, এই মগগুলো সেম এইভাবে যদি আপনারা ডিসপ্লে করতে পারবেন মাত্র 15 সেকেন্ডে, তাহলে পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। আর চলেন আমরা আরও কিছু গেম আছে যেগুলো আমরা দেখে আসি। ইভেন আমাদের এখানে একটা স্পিন গেম আছে, যেটা হচ্ছে আমরা স্পিন করেই খুব সহজে কিন্তু পেয়ে যেতে পারি নানা ধরনের ডিসকাউন্ট। যেমন আমাদের এখানে সর্বনিম্ন 5% থেকে 20% ডিসকাউন্ট আছে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে যে স্পিন হচ্ছে, আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবো এটা কিন্তু এখনই জানতে পারবো। আমি কিন্তু 6% ডিসকাউন্ট অলরেডি পেয়ে গিয়েছি। ওকে, এরপর হচ্ছে আমাদের আরও কিছু গেম জোন আছে, আমরা ওটাও দেখে আসি। এখানে হচ্ছে আমাদের হকি একটা সিস্টেম গেম জোন আছে, যেখানে হচ্ছে দুইটা গেমের একটা হচ্ছে 10% ডিসকাউন্ট পাবেন আর একটা হচ্ছে 20% ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আপনি যে কোনো একবার মারতে পারবেন, একবারে যদি আপনি 10%-এ ফালাতে পারেন তাহলে আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন, আর যদি আপনি 20%-এ মারতে পারেন তাহলে আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরপর আরও একটি গেম জোন আছে, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর। যেমন আমরা তো বড় ডিসকাউন্টটা সবাই পছন্দ করি, তাই না? সো আমাদের এই ডিসকাউন্টটা হচ্ছে বেবিরা ডান্স করলেই পেয়ে যাবে 20% ডিসকাউন্টের মতো। সো যে বেবিরা ডান্স করতে পছন্দ করে, গার্জিয়ান যারা আছে বাবুদের নিয়ে আমাদের আকিজ বাই হোম প্লাস্টিকে চলে আসেন, তাড়াতাড়ি প্রোডাক্ট পারচেস করেই কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন। চলেন আমরা আরেকটা গেম দেখে আছি। এখানে হচ্ছে আমাদের ডার্কবোর্ড একটা গেম আছে, যে গেমের মাধ্যমে আপনারা হচ্ছে আকর্ষণীয় এখানে যে ডিসকাউন্টগুলো দেখতে পাচ্ছেন, একটা আমাদের একটা জায়গা মেনটেন থাকবে, যে জায়গাটা দাঁড়িয়ে ওনারা হচ্ছে থ্রো করতে পারবে। তিনটা চান্স থাকবে, তিনটা চান্সের ভিতরে সর্বোচ্চ চান্স যেটা পাবে, ধরেন 20 পেয়ে গেছে সর্বোচ্চ, তাহলে আমরা 20% ডিসকাউন্টটা দিয়ে দিব। সো এই হচ্ছে আমাদের আজকে এখানে সুন্দর সুন্দর কিছু গেমিং, যে গেমের ভিতরে আপনারা চলে এসে ডিসকাউন্টগুলো নিতে পারবেন। সো আর কেন দেরি আছে, আকিজ প্লাস্টিকে চলে আসুন, এখনই পারচেস করতে পারবেন।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আকিজ প্লাস্টিকের প্যাভিলিয়ন। আমাদের আকিজের একটা ভালো পণ্য, সেটা হচ্ছে আকিজ সিরামিক্স। এটা আমাদের আকিজ সিরামিক্স বাংলাদেশে একটা ব্র্যান্ড, আকিজ প্লাস্টিকও একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের প্রোডাক্ট এখানে কোনো নর্মাল ম্যাটেরিয়াল ইউজ করা হয় না, এখানে টোটালি হচ্ছে ভার্জিন ম্যাটেরিয়াল ইউজ করা হয়। এই সিরামিক্সগুলো টোটালি অত্যাধুনিক মডেল। এই মডেলগুলো আপনি সচরাচর কোথাও পাবেন না। এগুলো দেখেন সব হচ্ছে ইউনিক ডিজাইন। এখানে যতগুলো মগ আছে সবগুলোই কিন্তু এদের ফিনিশিং, এদের ডিজাইন, এদের হচ্ছে লাইন, এগুলো সব হচ্ছে স্ট্যান্ডার্ড লাইন। দাম এটা আমাদের হচ্ছে 190 টাকা এই মগটার দাম। সেম হচ্ছে আরেকটা মগ আছে 185 টাকা। তো আমাদের হচ্ছে এটার কারণে আমরা হচ্ছে এখানে আবার কিছু ডিসকাউন্ট দিচ্ছি, যেটা আমাদের হচ্ছে ওখানে গেমিং শো আছে। এই যে দেখেন কত সুন্দর একটা দেখতে মগ, এর যে প্রিন্টটা কত ফিনিশিং সুন্দর। এটার এমআরপি হচ্ছে 115 টাকা মাত্র। তারপরে আমাদের এখানে অনেক ডিনার সেট আছে, ডিনার সেটগুলো অনেক ভালো এবং ইউনিক ডিজাইন। এই ডিজাইন নর্মালি কোথাও পাবেন না।
আচ্ছা,
আমাদের একটা ডিনার সেটে 36 পিস থাকে টোটাল, কোনোটা আছে 32 পিস। এখানে আমাদের এই যে দেখেন যে আমাদের হচ্ছে বোলগুলো কত ইউনিক ডিজাইন। এই ডিজাইনগুলো আকিজ সিরামিক্স তো ব্র্যান্ড একটা। এখানে 32 পিসের হচ্ছে ডিনার সেট, সেটাতে আপনি পাবেন হচ্ছে 6 piece cup, 6 piece cup piece, half plate পাবেন, ডিনার প্লেট পাবেন 6 পিস, সব হচ্ছে 6 পিস 6 পিস করে। এটা আছে হচ্ছে একটা দাম হচ্ছে এটার আসবে 7035 টাকা।
দাম
এর ভিতরে আমাদের ডিসকাউন্ট আছে, সেটা হচ্ছে গেমিং শো খেলে আপনাকে নিতে হবে। আর তাছাড়াও যদি আপনি গেম না খেলতে চান তাহলে আমাদের একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়া সম্ভব।
36 পিস।
ছেলে গেছে।
আমাদের এই কুকওয়্যারের আইটেমগুলো সবগুলো হচ্ছে SS 304 গ্রেডের, যেটা হচ্ছে শরীরের জন্য স্বাস্থ্যকর। আর বাংলাদেশে যত ব্র্যান্ড আছে সব হচ্ছে অ্যালুমিনিয়ামের উপরে, সিলভারের উপরে, কিন্তু আমাদের এই বডিগুলো টোটালি হচ্ছে SS 304 গ্রেডের হচ্ছে ম্যাটেরিয়াল, যেটা এটার দাম হচ্ছে 2156 টাকা। এটার উপরে আমরা ডিসকাউন্ট দেবো, আমাদের গেমিং শো আছে। আর যদি আপনি গেম না খেলতে চান আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করব। আর আমাদের এই যে এইগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন, দেখেন এটা হচ্ছে টোটালি হচ্ছে এসএস এর উপরে কোডিং করা। আর বাংলাদেশে কোনো ব্র্যান্ড নাই যে আপনার হচ্ছে এসএস এর উপরে কোডিং করে, ওরা করে হচ্ছে সিলভারের উপরে কোডিং করে, অ্যালুমিনিয়ামের উপরে কোডিং, কিন্তু আমাদের হচ্ছে SS 304 গ্রেডের ম্যাটেরিয়ালের উপরে এটা কোডিং করা। এটা হচ্ছে আমাদের নতুন একটা আইটেম, রাইস কুকার আছে, প্রেশার কুকার আছে। রাইস কুকারের প্রাইস হচ্ছে 3288 টাকা, 1.8 লিটার যেটা।
আচ্ছা, এটা এটা মানে কি কি আছে জিনিসটা একটু?
এটাতে হচ্ছে দুইটা ইনার বডি আছে, দুইটা ইনার বডি আছে, তারপরে একটা ছাঁকনি আছে আর একটা ঢাকনা আছে। এটার প্রাইস হচ্ছে 3288 টাকা। প্রেশার কুকার আমাদের এটা এইখানে আমাদের হচ্ছে তিনটা সাইজ আছে, 6.6, 5.5 হচ্ছে 5 আর 3.5। এখানে আমাদের তিনটে ডিজাইন আছে, যেটা হচ্ছে 5.5, এটার দাম হচ্ছে 2688 টাকা। এটাও totally SS body, total SS body. এটা আমাদের ইউনিক প্রোডাক্ট, এই মেলাতে প্রচুর চলতেছে এই ফোল্ডিং টুলটা। এটার নাম হচ্ছে হ্যান্ডি স্টুল, এটার প্রাইস হচ্ছে 260 টাকা। এটা আপনি যে কোনো জায়গায় মুভ করে আপনি হচ্ছে রাখতে পারবেন। এটা টপ ক্লাস আমাদের হচ্ছে একটা প্রোডাক্ট, এটা এই মেলাতে আমাদের প্রচুর সেল হচ্ছে। এটার দাম হচ্ছে 260 টাকা, মাত্র 260 টাকা।
130 টাকা না? 130 টাকা।
আপনি যে সেটটি দেখতেছেন এটার দাম হলো 200 টাকা।
আর যারাই হচ্ছে এবারের বাণিজ্য মেলায় আসেন না কেন, আমি রিকোয়েস্ট করব এক নজর হলেও আকিজ প্লাস্টিকের যে প্যাভিলিয়নটা আছে এটাতে আসে আপনারা ঘুরে যাবেন, আপনাদের মনটা পরিবর্তন হয়ে যাবে। এবং আপনি এখানকার যে আমাদের পরিবেশ, আমাদের যে নিচে গ্রাউন্ডের যে পরিবেশ, এটা দেখলেই আপনার হচ্ছে মন জুড়ায় যাবে। আমরা এরকম করে ইউনিক করে ডিজাইনটা করছি, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। একটা নজর অন্তত আকিজ প্লাস্টিক প্যাভিলিয়নে এসে ঘুরে যাবে। আসসালামু আলাইকুম।